সম্মানিত সাংবাদিক বন্ধু, ভাই ও বোনেরা, আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অতি প্রত্যাশিত নির্বাচন চলছে এবং এই নির্বাচনের মাধ্যমে দেশের আগামী দিনের কর্ণধার নির্বাচিত হয়ে আসবেন ইনশাআল্লাহ। কিন্তু নির্বাচনের ময়দানে আমরা যারা আছি, যে কিছু সমস্যা আছে সেগুলো আজকে আমাদের কাছে যা এসেছে তার একটি তথ্য এবং সেই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সম্মানিত সিইসি এবং কমিশনার বৃন্দের সাথে সাক্ষাৎ করেছি এবং আমরা লিখিত তথ্য নিয়ে এসেছি এবং সেগুলো তাদের সামনে উপস্থাপন করেছি এবং এই সমস্ত তথ্যগুলোর ভিত্তিতে ওনারা এখনই বসবেন এবং বসে পদক্ষেপ নেওয়ার যা আছে সেগুলো তারা নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আজকে আমাদের এই টিমে আপনারা দেখছেন যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির যে সেক্রেটারি, সদস্য সচিব জনাব মাওলানা আব্দুল হালিম সাহেব সহ আমাদের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ এখানে উপস্থিত আছেন এবং আমাদের 11 দলীয় দুইটি দলের প্রতিনিধিবৃন্দ আছেন। তো আমরা যে সমস্ত বিষয়গুলো আমরা সামনে এনেছি তার মধ্যে আমরা ওনাদেরকে প্রায় শতাধিক ভিডিও ফুটেজ এবং মিডিয়ার ফুটেজ এগুলোর লিঙ্ক আমরা ওখানে ওনাদেরকে দিয়েছি। আমরা এই দরখাস্তটা তাদের কাছে তুলে ধরেছি এবং লিঙ্কের তথ্যগুলো ওনাদের কাছে আমরা দিয়েছি। এর মধ্যে কতগুলো বড় বড় ঘটনা যেগুলো আছে সেগুলো আমরা আপনাদের সামনে আনতেছি। এর মধ্যে আপনার কুমিল্লা ৮ বরুড়ার একটি সমস্যা আমরা তুলে ধরেছি। সেখানে আজকে বিশেষভাবে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই আমাদের 30টা সেন্টারের এজেন্ট থেকে তারা বের করে দেয় এবং সেটা স্থানীয়ভাবে প্রশাসনকে জানানো হয় এবং রিটার্নিং অফিসারকে জানানো হয়। রিটার্নিং অফিসারের পক্ষ থেকে দেই দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছি করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন নাই। এবং এরপরে ওখানকার যে আসনের আমাদের প্রার্থী জনাব অধ্যক্ষ হেলাল উদ্দিন, শফিকুল আলম হেলাল, তিনি একজন প্রবীণ শিক্ষাবিদ এবং সকল শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি নিজ হাতে লিখিত একটি দরখাস্ত দিয়ে রিটার্নিং অফিসারকে এটা বন্ধ রাখার জন্য আবেদন জানান। আমরা সেই কপিও সংযুক্ত করে দিয়েছি আমাদের সিইসি মহোদয়ের কাছে এবং ওনারা এটা বসবেন বলে আশ্বস্ত করেছেন এবং তারা দেখবেন। এছাড়া আমাদের আরো কয়েকটি জায়গা আছে, 158 বেলাবো নরসিংদী 4, এখানে যে প্রিজাইডিং অফিসার মামুনুর রশিদ, সে বেলাবো পাইলট উচ্চ বিদ্যালয় বিএনপির নেতাকর্মীদের সাথে জোরপূর্বক সে সিল মারার উৎসব করেছে বলে আমাদের কাছে খবর এসেছে। টাঙ্গাইলের 2 গোপালপুর এবং ভুয়াপুর, এখানের অধিকাংশ গোপালপুরের অধিকাংশ কেন্দ্রে এজেন্ট বের করে দিয়েছে, এরকম তথ্য আমাদের কাছে এসছে।
অনেকগুলো,
হাতিয়ার যে নোয়াখালী 6 আসন, এখানে গত রাত থেকে সেখানে রক্তাক্ত সন্ত্রাস করা হয়েছে এবং এখানে প্রার্থীর ভাই তার মাথা ফাটিয়ে দিয়ে তাকে রক্তাক্ত করেছে।
নোয়াখালী 6 হাতিয়া আহত করা হয়েছে।
এরপরে ঝালকাঠিতে সমস্যা হয়েছে এবং অন্যান্য পাথরঘাটায় সমস্যা হয়েছে। এই সমস্ত দিকগুলো আমরা এনেছি। আর এছাড়া আপনারা শরীয়তপুরেও একটি সমস্যা আছে, সেখানে বিভিন্ন আসনে সমস্যা তৈরি করেছে তারা এবং কেন্দ্র থেকে এজেন্ট বের করে দিয়েছে তারা।
শরীয়তপুর কেন্দ্র
তো এই সমস্ত সেটারও একটা তালিকা আমরা ওখানে দিয়েছি। এবং এবি পার্টির যে সভাপতি জনাব মুজিবুর রহমান মঞ্জু, তিনি একজন 11 দলীয় নেতা, শীর্ষ নেতা, এবং তার গাড়ি বহরে হামলা হয়েছে, সেই খবরও আপনারা দেখেছেন এবং আমরা আজকে আপনাদের সামনে জানালাম।
ফেনী 2, ফেনী 2, ফেনী 2,
এখন পটুয়াখালী মির্জাগঞ্জে এরকম সমস্যা আছে।
পটুয়াখালী 1।
এক যেটা পটুয়াখালীর আব্দুল ওয়াহাব মিনারের আসনে এই সমস্যা হয়েছে। তো সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আমরা অত্যন্ত প্রত্যাশিত আজকের এই নির্বাচনে আমরা যে আশা নিয়ে আছি, আশা করি যে এই সমস্ত ব্যাপারগুলোতে এখনো ভোট সেখানে চলছে এবং পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। আজকে এই সমস্ত দিকগুলো যেগুলো আমরা তুলে ধরলাম, সমস্ত দেশের অবস্থাটা, সেটার ব্যাপারে আমরা আশা করছি যে ওনারা পদক্ষেপ নিয়ে এই নির্বাচন যেটা হচ্ছে এবং এটার ফলাফলকে কোনো রকম মানে একটা পরিচ্ছন্ন ফলাফল যেন জাতির সামনে আসে এবং কোনো কিছুই যেন কেউ কোনো ক্লেম করতে না পারে, সেরকম একটি পদক্ষেপ তারা নেবেন, এই বিশ্বাস রেখে আমরা আজকে ওনাদের কাছে এসেছি। আমরা আশা করি সে পদক্ষেপ তারা নেবেন ইনশাআল্লাহ। আর একটা দিক আছে, আর একটা হচ্ছে যে সিলমারা, জালমোট, ভয়ভীতি দেখানো, এই সমস্ত কিছু সমস্যার কথাও বিভিন্ন জায়গায় আছে। জি
আমরা আরেকটা বিষয় তুলে ধরেছি যে প্রায় 43,000 কেন্দ্র, এর মধ্যে কমিশনের পক্ষ থেকে তথ্য আসছে যে 32,000-এর মধ্যে এত পরিমাণ ভোট কাস্ট হয়েছে। কমিশন আমাদেরকে বলছে যে 10,000-এর হিসাবটা এখনো আসেনি, আমরা এটা যুক্ত করে দেব। এ কারণে হয়তোবা একটু বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
না, এটা উনি কারেকশন করছেন যে না, এটা হয়তো মানে প্রিন্টিং এর বলবা
এটা এখন পারবে। 42,779
হ্যাঁ জি, আমরা কুমিল্লা 8 আর শরীয়তপুর 2 আর এই পটুয়াখালী 1-এর যে মির্জাগঞ্জ, এই তিনটা জায়গার ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি।
আর হলো পটুয়াখালী 1 43টা, 43টা কেন্দ্র, 43টা কেন্দ্র
আমরা আশা করি এই সমস্ত জায়গায় অধিকাংশ বিশেষভাবে সেন্টারে ভোট হতে পারে না এবং নির্ভয় বাধাহীনভাবে ভোটাররা উপস্থিত হতে পারে নাই, এই সমস্ত জায়গায় তারা পদক্ষেপ নেবেন এবং স্থগিত করে ভোটের আয়োজন করবেন ইনশাআল্লাহ।
ওনারা যথাযথ পদক্ষেপ নেবেন।
আলহামদুলিল্লাহ, দেশের জনগণ তো আপনারা দেশবাসী দেখেছেন, আপনারা বাসে, ট্রেনে, লঞ্চে উৎসব মুখর ভাবে তারা গেছে।
সাক্ষী
ঢাকা শহর তো খালি হয়ে গেছে। তো এটা তো এই ভোটে অংশগ্রহণ করার একটি উৎসাহ থেকে এই জিনিসটা আসছে। তো সেই উৎসাহের ক্ষেত্রে এই সমস্ত দিকগুলো যদি কারেকশন করা হয় তাহলে এই ব্যাপারে আর কারো কোনো প্রশ্ন থাকবে না বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। Thank you. জি,
স্থগিত করতে বলে।
স্থগিত।
সিএসসি সে এর প্রেক্ষিতে কি বলেছেন?
সে এসে বলছে যে আমরা বসবো, বসে পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ।
এটা কি ভোট শেষ হওয়ার
পটুয়াখালী এক, হ্যাঁ
পটুয়াখালী ১।
ভোট শেষ হওয়ার আগে নিবে না পরে নিবে?
আমরা তো বলে এসেছি, আশা করি ওনারা দ্রুতই পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ, দ্রুতই পদক্ষেপ নেবেন।
আশু পদক্ষেপ নেবেন। জি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে সবাই।
আসতে হবে, অন্য জাতীয় ফরওয়ার্ড জবাব দিয়েন না,
হ্যাঁ আমরা দিয়েছি, ওনাকে দিয়েছি।
জটিলতা তৈরি করেন না তো।
হ্যাঁ জানাচ্ছি আমরা। আর তিনটি আসনের, এটা তো আগেই বলছি যে একটা হলো কুমিল্লা ৮, আর একটা হলো শরীয়তপুর ২, আর একটা হলো পটুয়াখালী ১।
কুমিল্লা ৮ ২।
আসন পুরান আসনের যে সমস্ত সেন্টারগুলোতে সমস্যা হয়েছে সেই সেন্টারগুলোতে পদক্ষেপ নেবেন।